নমস্কার। আজ হোমারের লেখা ওডেসি থেকে তৃতীয় একক পাঠ করছি। ওডেসি হোমার বাংলায় অনুবাদ করেছেন কমলা প্রসাদ ভট্টাচার্য। একক 3। পৃথিবীর সীমান্ত প্রদেশ, গাঢ় কুয়াশায় ঢাকা চারদিক। শোনা যায় শুধু সুগভীর সমুদ্রের ক্রুদ্ধ গর্জন। এ হচ্ছে চির অন্ধকারের দেশ। এত অন্ধকার যে উজ্জ্বল সূর্যালোকও এখানে প্রবেশ করতে পারে না। এদেশে এসে অডিসিউ তার জাহাজগুলোকে নোঙর করলেন। এই অন্ধকার প্রেতপুরীতে নেমে ইউরিও লোকাস অডিসিউসের নির্দেশ মতো একটা গভীর পরিখা খনন করলে। তারপর একটা ভেড়াকে নিয়ে এসে অডিসিউস তার তীক্ষ্ণধার তরবারি দিয়ে তাকে কেটে ফেললেন। ফিনকি দিয়ে রক্তধারা ছুটল। যখন সেই রক্ত পরিখার মধ্যে পড়ছিল, তখন প্রেতের দল ছুটে এলো সেই রক্ত পান করার জন্যে। নববিবাহিতা বধূ, অবিবাহিতা যুবক, জরাজীর্ণ বৃদ্ধ, লাবণ্যময়ী কুমারী আর নিহত যোদ্ধা সবাই এলো ভিড় করে তাদের বুকের বেদনা আর মনের বাসনা নিয়ে। তারা যে আর্তনাদ করতে করতে ছুটে এলো তা কানে শুনলে আতঙ্কে শিউরে উঠতে হয়। যে প্রেতটি প্রথম এলো সে হচ্ছে অডিসিউসের একজন অনুচর, নাম তার এলপেনার। তাকে কবর না দিয়ে অডিসিউস আরসি বাড়িতে ফেলে এসেছিলেন। তাকে দেখে অডিসিউস কেঁদে ফেললেন। তার মন করুণায় আর্দ্র হয়ে উঠল। তাকে উদ্দেশ্য করে অডিসিউ বললেন, পশ্চিমের এই অন্ধকার রাজত্বে তুমি আমাদের চেয়ে তাড়াতাড়ি কেমন করে এলে? অডিসিউসের মনে হলো একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ল। উত্তর এলো, প্রভু, আমি খুব মদ খেয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে যাই। সেই পতনের ফলে আমার হাড় ভেঙে যায় আর আমার আত্মা চলে আসে এই অন্ধকার প্রেতপুরীতে। এখন আপনাকে অনুরোধ করছি, আমি যেখানে পড়ে মরে গিয়েছিলাম সেখানে আমার দেহটাকে কবর দিয়ে তার উপরে একটা মন্দির নির্মাণ করে দেবে। অডিসিউস উত্তর দিলেন, ওয়ে হতভাগ্য, তুমি যা বলছো তাই হবে, তোমার ইচ্ছে অপূর্ণ থাকবে না। তারপর এলেন অডিসিউসের মায়ের আত্মা। অডিসিউস যখন ট্রয় নগরে যুদ্ধ করতে দেশ ছেড়ে চলে আসেন তখন তিনি জীবিতা ছিলেন। তাকে দেখে অডিসিউসের চোখ দুটো জলে ভরে গেল। মা অডিসিউসকে চিনেই বললেন, বাছা, জীবিত অবস্থায় তুমি এই অন্ধকার রাজত্বে কি করে এলে? এ দেশ দেখতে তোমার ভালো লাগবে না বাছা। তুমি কি ট্রয় থেকে বেরিয়ে সমুদ্রে ঘুরতে ঘুরতে এখানে এসেছো? তুমি কি এখনও ইথাকায় যাওনি বা তোমার স্ত্রী পুত্রের সঙ্গে সাক্ষাৎ করনি?
না মা, আমার ভাগ্য আমাকে এখানে টেনে এনেছে। ট্রয় থেকে বেরিয়ে আমি হতভাগ্যের মতো সমুদ্রে ঘুরে ফিরে বেড়াচ্ছি। আচ্ছা মা, তোমার মৃত্যু হলো কেমন করে? আমার বাবা ও আমার ছেলের কথাও বলো না মা। আর আমার স্ত্রী, সে কেমন আছে? না সে আর কাউকে বিয়ে করেছে? না না, সে তোমার ছেলেকে নিয়ে সুখী। মা ও ছেলেই তো রাজ্য চালাচ্ছে। কিন্তু তোমার বাবা তোমার চলে আসার পর থেকে পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াতে থাকেন। বাড়ি ঘর দোর ছেড়ে মাঠে ঘাটে বেড়ান, ছেঁড়া কাপড় পরেন আর তোমার ফিরে যাওয়ার কথা বলেন। তার উপর তার বার্ধক্য তাকে আরও অক্ষম করে তুলেছে। আর আমিও বাছা বুড়ো হয়েই মরেছি। কোনো রোগে আমার মৃত্যু হয়নি। অডিসিউসের মনে একটা ভীষণ ইচ্ছে জাগলো মাকে জড়িয়ে ধরার। তিনবার তিনি হাত বাড়িয়ে মার বুকে ঝাঁপিয়ে পড়তে গেলেন, আর তিনবারেই মা পিছিয়ে অন্ধকারে মিলিয়ে গেলেন। কান্নায় ভেঙে পড়ে অডিসিউ বললেন, মা, কেন তুমি আমার কাছে ধরা দিচ্ছ না? কেন আমি তোমার গলা জড়িয়ে ধরতে পারছি না মা? উত্তর এলো, বাছা, যখন আমরা মরে যাই আমাদের মাংস হাড় এসব কিছুই থাকে না। স্বপ্নের মতো আমাদের আত্মা বাতাসে ঘুরে বেড়ায়, সে থাকে ধরা ছোঁয়ার বাইরে। যাও বাছা, এবার তুমি আলোর দেশে ফিরে যাও। অডিসিউসের এবার স্বদেশে ফিরে যেতে ইচ্ছে হলো। এখানে তার মন হাঁপিয়ে উঠেছে। মার কাছে বাপের দুর্দশার খবর শুনে তার মনে দুঃখ জাগলো। মনে পড়ল পুত্রের কথা আর স্ত্রী পেনিলোপির সরল সুন্দর মুখখানা। কিন্তু ফেরার আগেই দেখা হলো অ্যাগামেননের আত্মার সঙ্গে। রাজা অ্যাগামেননের সঙ্গে যারা যারা ইজিস্থাসের বাড়িতে মৃত্যুবরণ করেছিল তাদের সবার আত্মাই একে একে আসতে লাগলো। অডিসিউসকে চিনতে পেরে অ্যাগামেনন কেঁদে ফেলে তার দুবাহু বাড়িয়ে দিলেন অডিসিউসকে ধরার জন্যে, কিন্তু তিনি তা পারলেন না। তার বাহুতে আজ আর কোনো শক্তি নেই, তিনি তো এখন ছায়ামূর্তি। অডিসিউ করুণায় বিগলিত হয়ে বললেন, হে রাজন, আপনি কেমন করে মারা গেলেন? দেশে ফেরার পথে কি জাহাজ ডুবি হয়েছিল? সঙ্গে সঙ্গে অ্যাগামেনন উত্তর দিলেন, রাজা অডিসিউস, না না, আমার সেরকম কিছু ঘটেনি। ইজিওস্থাস আমার স্ত্রীর সঙ্গে ষড়যন্ত্র করে আমাকে খুন করেছিল। নিজের প্রাসাদে আমাকে নিমন্ত্রণ করে নিয়ে সে আমাকে খাওয়ালে আর তারপরেই আমাকে হত্যা করলে। আর সে কি নিষ্ঠুর হত্যাকাণ্ড! তুমি তো অনেক যুদ্ধ আর সংঘর্ষ দেখেছ, কিন্তু এরকম ভয়ঙ্কর দৃশ্য তোমার নজরে কখনো পড়েনি।
সেই ভোজন কক্ষের মেঝে আমাদের রক্তে লাল হয়ে গেল। কিন্তু সবচেয়ে মর্মস্পদ ঘটনা কী হলো জানো? রাজকন্যা ক্যাসেন্ড্রাকে যখন আমার বিশ্বাসঘাতিনী স্ত্রী আমারই পাশে হত্যা করলে, তখন সে যে আর্তনাদ করছিল, সে আর্তনাদ যেন আজও আমি শুনতে পাচ্ছি। আমার স্ত্রী হয়ে ক্লাইটেমনেস্ট্রা আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছিল, তার কথা ভাবলে আমার সমস্ত নারী জাতির প্রতি ঘৃণায় মন বিষিয়ে যায়। অডিসিউস তারপর ট্রয়ের যুদ্ধে বীর অ্যাকিলিউস সম্বন্ধে অ্যাগামেমনকে জিজ্ঞাসা করলেন। ঠিক সেই সময় তার সঙ্গে অ্যাকিলিউসের সাক্ষাৎ হয়ে গেল। অডিসিউসের অভ্যর্থনা করে সেই বীর জিজ্ঞাসা করলে, তুমি এখনও কেন সমুদ্রে ঘুরে ফিরে বেড়াচ্ছ, যেখানে শুধু প্রেতের বাস আর অন্ধকারের রাজত্ব? সেখানে তুমি সাহস করে কেন এলে? অডিসিউস উত্তর দিলেন, আমি এসেছি গণৎকার টায়ারসিয়াসের কাছে ইথাকার পথ জানতে। দুর্ভাগ্য আমাকে সমানে অনুসরণ করে চলেছে। আজও ইথাকা যাবার পথের সন্ধান মেলেনি। কিন্তু আপনার কি খবর বলুন? আমি আমার ছেলের কথা জানতে চাই, সে কেমন আছে? তার আর কথা আমি কিছুই জানি না। গ্রিসে পৌঁছেছি, আপনার কথা আমি তাকে জানাবো। গ্রিসে পৌঁছে আপনার কথা আমি তাকে জানাবো। তবে শুনেছি সে খুব বিখ্যাত হয়েছে। অ্যাকিলিসের আত্মা অদৃশ্য হলো। তারপর তিনি টায়ারসিয়াসের কাছে দেশে ফেরার পথের সন্ধানের জন্য ভবিষ্যৎ গণনা করতে এলেন। টায়ারসিয়াসের আত্মা পরিখার রক্ত পান করে প্রকৃত গণৎকারের মতো সবই বলতে লাগলো। রাজা অডিসিউস, আপনি বাড়ি ফেরার একটা সহজ পথ আবিষ্কার করতে চাইছেন, কিন্তু দেবতারা আপনার ওপর অত্যন্ত প্রতিকূল। বিশেষ করে আপনি সমুদ্র দেবতা পোসাইডনকে চটিয়েছেন। তার প্রিয় পুত্র পলিফেমাসের চোখ অন্ধ করে আপনি যে ভুল করেছেন, পোসাইডন সেই ভুলের ক্ষমা করবেন না। কিন্তু তা সত্ত্বেও আপনি উদ্ধার পাবেন যদি আপনি আপনার লোকজনের আয়ত্তে রাখতে পারেন। যখন আপনার জাহাজ সূর্য দেবতার দ্বীপে পৌঁছাবে, তখন যদি সেই দ্বীপের সুন্দর নধর ভেড়া ও গরুগুলোর আপনারা কোনো ক্ষতি না করেন, তাহলে ইথাকায় পৌঁছানো শক্ত হবে না। কিন্তু যদি সূর্যদেবের ওইসব প্রিয় জন্তুগুলোর ক্ষতি করা হয় বা তাদের হত্যা করা হয়, তাহলে আপনাদের বিপদের অন্ত থাকবে না। আপনার সঙ্গীরা তো প্রাণ হারাবেই, আর আপনারও কষ্টের অবধি থাকবে না। দেশে ফিরে দেখবেন আপনার প্রাসাদ অধিকার করে বসে আছে এক দুর্বৃত্তের দল। আর আপনি জানতে চেয়েছেন আপনার মৃত্যুর কথা। অতি শান্ত স্বাভাবিকভাবে আপনার মৃত্যু নেমে আসবে সমুদ্রের বুকে, আর এই মৃত্যু হবে আপনার বৃদ্ধ বয়সে।
টায়ারসিয়াসের ভবিষ্যৎবাণী শুনে অডিসিউস কিছুক্ষণ অন্যমনস্ক হয়ে রইলেন। যখন তিনি নিজের বিপদের কথা, তার লোকজনের বিপদের কথা ভাবছেন, তখন রাজকন্যা ক্লোরিসের আত্মার সঙ্গে দেখা হয়ে গেল। তার সৌন্দর্যে মোহিত হয়ে পাইলাসের রাজা মিলিয়াস তাকে বিয়ে করেন। তার এক পুত্রের নাম নেস্টর আর এক কন্যার নাম পেরো। পেরো ছিলেন সৌন্দর্যের প্রতিমা। দেশ দেশান্তর থেকে কত রাজা, কত রাজকুমার তাকে বিয়ে করার আশা এসেছিল, কিন্তু মিলিয়াস বিয়ের এক শর্ত আরোপ করেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, যে ব্যক্তি ইফিক্লিসের গরু বাছুর চুরি করে আনতে পারবে তার সঙ্গে পেরোর বিয়ে দেবেন। প্রাণী প্রার্থীদের মধ্যে একজন কেবল এই দুঃসাহসিক কাজে ব্রতী হয়েছিল, কিন্তু ফলে তার অদৃষ্ট ঘনিয়ে এসেছিল মহাবিপদ। ইফিক্লিসের হাতে তাকে দীর্ঘকাল বন্দী হয়ে থাকতে হয়েছিল, কিন্তু লোকটা ভবিষ্যৎবাণী করতে পারত বলে সে পর্যন্ত ইফিক্লিস তাকে দয়া করে ছেড়ে দেন। ক্লোরিসের কাছ থেকে ফেরার সময় দেখা হয়ে গেল আরেকজন মহিলা ইকিমিডিয়ার সঙ্গে। তার স্বামী ছিলেন পসাইডন। তার গর্ভে যে দুটি সন্তান হয় তারা ছিল যমজ আর পৃথিবীর মধ্যে সবচেয়ে লম্বা লোক। তাদের যখন 9 বছর বয়স তখনই তারা প্রায় 50 ফুট লম্বা। কিন্তু তারা দেবরাজ জিউসের অলিম্পাসের উপর গৃহটি ভাঙতে গেলে তাদের নিহত করা হয়। অডিসিউস অন্ধকারে দেশের আবহাওয়া সহ্য করতে পারলেন না। তিনি দেশে ফেরার উদ্যোগ করছেন, এমন সময় বৃদ্ধ ট্যান্টালাসের করুণ দৃশ্য দেখে তিনি থেমে গেলেন। প্রেতপুরীর মধ্যে ভীষণ যন্ত্রণার দৃশ্য দেখে তিনি মর্মাহত হয়ে গেলেন। বৃদ্ধ ট্যান্টালাস প্রায় এক গলা জলের মধ্যে দাঁড়িয়ে আছেন। প্রকৃতপক্ষে জল চিবুকে ঠেকেছে। তৃষ্ণায় কাতর হয়ে যেমনি তিনি সেই জল পান করার চেষ্টা করছেন, অমনি তা সরে যাচ্ছে, আর শুকনো মাটি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। জলাশয়ের চারিদিকে সবুজ পাতায় ভরা কত না গাছ, আর আপেল, নাশপাতি, বেদানা প্রভৃতি কত রকমই না ফল ঝুলে রয়েছে। কিন্তু বৃদ্ধ যেমনি সেগুলো ধরতে যাচ্ছেন, অমনি বাতাসে সেগুলো আকাশের দিকে মিলিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে অডিসিউস কাতরে ভাবতে লাগলেন, বোধ হয় একেই বলে নরক যন্ত্রণা। এ দৃশ্য ভুলতে না ভুলতে সিসিকাসের যন্ত্রণার দৃশ্য তার চোখে পড়ল। এক খণ্ড পাথর একটা পাহাড়ের উপরে তাকে বারবার ঠেলে তুলতে হচ্ছে। যতবার সেটা উপরে তোলা হচ্ছে ততবারই সেটা আবার পড়ে যাচ্ছে। বারবার তাকে এ কাজ করতে হচ্ছে। আর কোনো দৃশ্য দেখতে তার ইচ্ছে হলো না। তিনি তাড়াতাড়ি সমুদ্রের পথে পাড়ি দিলেন। অনুকূল বাতাসে পাল তুলে তার জাহাজখানি আবার ভাসতে লাগলো অকুল সমুদ্রে। নমস্কার। চলবে।